থাক খুলো, এই নাও বিসমিল্লাহ, খাবো মাছ। এই যে আমাদের আলো খেয়েছে মাছের তেল দিয়ে, ও মজা। Look at the fish, ঘেরোটা দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আম্মা রান্না করেছে, বিসমিল্লাহ। আমি দিলাম ভাত, বড় প্লেট খানসা। জাস্ট আমি আপনাদেরকে সুবিধার্থে একটু দেখাই। Just look at the fish, এটা হচ্ছে অনেক বড়, জাস্ট আমার হাতেও ধরবেন এত বড় একটা মাথা মাছের। এইটা এখন আমি উঠাই কি করে, এত বড় একটা মাথা পুরো। জাস্ট এটা একটা বড় একটা গামলা, কিন্তু এই গামলা হাত দিয়ে ছাড়া অপশন নাই। Look at the fish.
আলু নিয়ে আসছে।
হ্যাঁ বাবা, তো আজকে আমাদের সাথে খাবে নুসরাত আছে, আলো আছে। এই হলো নুসরাত, আর নুসরাতের দাদা বসে আছে। তো ইনশাল্লাহ আলো আসতেছে, আমরা সবাই মিলে এই বড় মাছের মাথাটা খাবো। জাস্ট আপনাদেরকে একটু ধরে আমি দেখাই। এই দেখেন মাছটা, জাস্ট দেখেন একবার, জাস্ট ওয়াও অ্যান্ড লোভনীয়। অনেক গরম, আমি ধরে রাখতে পারতেছি না হাতে মাছ। এই দেখেন, এই দেখেন, একটু ঘুরাই আপনাদেরকে দেখাই। এই পাশটা দেখেন কত বড় মাছ, আমি হাতে রাখছি, তা ওজন আছে মিনিমাম 1 কেজির একটু কম হবে এর মনে হচ্ছে, ওজনটা মনে হচ্ছে 1 কেজি আছে মাথাটাই শুধু। মাছটা কত বড় ছিল আপনারা ইমেজিং চিন্তা করেন। জাস্ট এই সাইডটা একদম তৈলাক্ত। নুসরাতকে একটু খাওয়াই। এই দেখেন জাস্ট মাছের তেলটা একটু দেখেন, মাছের তেলটা আপনি আপনাদের সুবিধার্থে একটু দেখাই আপনাদের। আলো চলে এসেছে আমাদের মাঝে, ক্যামেরা আলো আব্বা
ফেলেছে।
আব্বা থাক থাক তুমি এই নাও, বিসমিল্লাহ খাবো মাছ। এই যে আমাদের আলো খেয়েছে মাছের তেল দিয়ে, ও মজা। এবার আমাদের নুসরাতের একটু খাওয়াই দিই আব্বা, বিসমিল্লাহ। এই যে আমাদের নুসরাতে খেয়েছে। আও তুমি দাও খায়। এই আলোর দাও। এই যে নুসরাতের দাদা আলোকে খাইয়ে দিচ্ছে।
আমরা এসে সবাই একসাথে বসছি।
এই কথাগুলো এখন বলতে হবে। জাস্ট মাছটা আপনারা একটু দেখেন কত সুন্দর। নুসরাত দেখাচ্ছে।
আলো খাবে না।
মাছের ভিতরে
পানি ভরা রয়েছে।
ঘেরুটা দেখেন।